টাকা ছাড়া bed sheet, টাকা ছাড়া bed sheet, Bedsheet
bed sheet টাকা ছাড়া bed sheet টাকা ছাড়া waterproof bedsheet.
ভাই টাকা পয়সা ছাড়া কি waterproof bedsheet দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, টাকা পয়সা ছাড়া waterproof bedsheet সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি,
অবশ্যই।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে?
জি জি,
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি,
ভাই অর্ডার করার সময় কি টাকা পয়সা নেবেন নাকি?
এক টাকাও না ভাই,
এক টাকাও না, এক টাকাও না, একবার আপনার বাসায় পৌঁছে যাবে।
এক টাকাও দেওয়া লাগবে না। ভাই এখন যে দাম বলবেন ভিডিওতে দেখে কল দিলে কি আবার দাম বেড়ে যাবে নাকি?
না না, ভিডিও যাবে একবারে
না না ভাই।
ভাই ভিডিও কিন্তু hundred percent guarantee,
hundred percent guarantee, hundred percent
তো আপনার এই বেডশিটগুলো সমগ্র বাংলাদেশ সেল দিয়ে থাকি।
hundred percent guarantee.
তো আপনাদের শুধু ঠিকানাটা পাঠাবেন।
ভাই এগুলো কি waterproof bedsheet?
hundred percent waterproof bedsheet.
hundred percent ভাই, যখন যখন আপনি পার্সেলটা পাবেন,
এটা আপনি পানিতে ধুয়ে চেক করে নেবেন সাবানের দিয়ে,
যদি হাতে পেয়ে পানি ঢেলে চেক করে নেয় তাহলে কি নিতে পারবে?
হান্ড্রেড পার্সেন্ট সাবান দিয়ে ধুয়ে ডলে দেখবেন আপনি, ঠিক আছে?
আপনারা কি চেক করে দেখা দিতে পারবেন রং ওঠে নাকি?
এটা রং ওঠে নাকি, ভিতরে পানি যায় নাকি, ঠিক আছে?
এটা কি আসলেই বাস্তব ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই বাস্তব, যখন আপনার পার্সেলটা হাতে পাবেন, রাইডারের সামনে খুলবেন, আপনার যেমনে মনে চায় সেমনে চেক করবেন, চেক করে হাইরে তারপরে টাকা দিবেন।
যদি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন, যদি বলেন যে টাকা ছাড়া প্রোডাক্ট নিতে পারবে না, টাকা দেখতে দিতে হবে তারপরে প্রোডাক্ট দেখতে হবে।
না না ভাই, তো আপনি পার্সেল দেখেন, তো আমরা শত পার্সেন্ট শিওর যদি আমাদের বেডশিটটা আপনারা হাতে পান, রিটার্ন দেওয়ার কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ হ্যাঁ,
প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই সফট, খুবই সফট।
খুবই সফট,
আর এইগুলো বেডশিটের তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই আট ফিট, ছয় ফিট বাই সাত ফিট পাঁচটা একটু জোড়া হয়, সাত ফিট বাই আট ফিট পাঁচটা দুই ফিট জোড়া হয়।
তিনটা সাইজ,
এটা কিন্তু লাদেন কোয়ালিটি কম্বল সিস্টেম।
কম্বল সিস্টেম।
এই যে ভাই দেখেন,
এটা তো স্টক বললাম তো যে স্টক সীমিত, এটা তো তাইলে স্টক সীমিত, যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
এই যে একটা আজব কাহিনী, এই যে, এই যে, জি,
হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে শীতের সময় আপনি চাদর মনে করেও থাকতে পারবেন।
ও এই তো খুব অমায়িক একটা সিস্টেম,
ও এই যে সেই, আবার এই যে মন করে শীতের সময় ঠান্ডা পড়তেছে, বউ
হ্যাঁ হ্যাঁ ভাই,
বাবু নিয়ে বউ নিয়ে ঘুমাইতেও পারবেন।
বাবু নিয়ে এই যে শুয়েও থাকা পারতেছেন আপনি। এই যে
কি আজব বেডশিট ভাই।
এ কি আসলে কি এটা বাস্তব ভাই?
কি আজব কাহিনী, হান্ড্রেড পার্সেন্ট বাস্তব।
হ্যাঁ হ্যাঁ ভাই বাস্তব ভাই,
শীত মানবে
শীত কম্বল ফেল,
শীত মানবে কম্বল ফেল
ভাই, কি জিনিস দেখালেন হাবিব ভাই, যে জিনিস দেখাইলো ভাই আমার তো মাথা চক্কর লাগতেছে, আমার তো মনে হচ্ছে আজকে আমি একটা নিয়ে যাব।
waterproof bedsheet এটা। এই যে ভাই, এই যে, এই দেখেন, এই যে পার্সেল
ভাই। মেন কথা হইলো পার্সেলটা আপনার প্রথমে হাতে পাইতে হবো, হাতে পাইলে বুঝতে পারবেন যে কথার সাথে কাজের কতটুকু মিল আছে।
জি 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 ভাই, এগুলো তাহলে তিনটা সাইজ হয়, পাঁচ থেকে ছয়টা কালার আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ পার্সেল
এগুলো যদি সরাসরি কেউ চলে আসতে চায় তাহলে কিভাবে আসবে
যদি সরাসরি আসেন, সরাসরি আসবেন সাভার। এইগুলা কালার যার যে কালারটা পছন্দ হয় না কেন, সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ কিংবা ফোন
ভাই? কালার তো ভাই একবারে সেই কালার ভাই,
একবার মাখন, পুরা মাখন, কালার
নাম্বারে যোগাযোগ করুন।
অনেক সুন্দর কালার ভাই,
না এটা আজব।
অস্থির কালার ভাই,
অনেক সুন্দর কালার। এগুলো বিছাইলে কিন্তু খুব ভালো লাগবে।
অনেক সুন্দর কালার।
আর আমাদের কাছে কালার যে মনে হোক কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড নাকি ভাই?
হুম,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট quality.
জি ভাই, জি, Hundred percent,
Hundred percent. তো আমাদেরকে কালার বাকি কালারগুলো দেখাই দেন,
এই যে একটা কালার দেখতে পারতেছেন, এই যে একটা কালার, কালারের শেষ নাই।
কালার আছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ ছয়টা থেকে সাতটা কালার আছে শুধু।
ভাই আপনারা কি মানে আসল নকল চেক কিভাবে বুঝবো, এটা কি দেখাই দিতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট
এইগুলা আমাদের ইউটিউবে পেজে শত শত ভিডিও ছাড়া আছে, হ্যাঁ চাইলে সেখান থেকে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো চাচ্ছি যে আজকে এই ভিডিওতেই আপনারা পানি ঢেলে চেক করে দেখাই দিবেন, দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, পানি ডাইলে আজকে প্রমাণ করে দেখাই দিব যে এইটাই hundred hundred percent waterproof bedsheet. কেন বলতেছি?
কাস্টমার হাতে হাতে পেয়ে কিভাবে বুঝবে যে আসল নকল? এটা পানি ঢেলে দেখাই দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখাই দিব কিন্তু।
তো ভিউয়ার্স অবশ্যই ভিডিও লাস্ট পর্যন্ত সাথে থাকেন, আজমাইন ভাই কিন্তু দেখাই দিবে ভিডিও আসল নকল কিভাবে বুঝবেন।
লাস্টে
তো ভিডিও কালেকশনগুলো কিন্তু আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে যে ভিডিওগুলো দেখানো হলো স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করেন।
পানি দেওয়া।
তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।